আজ বুধবার 29শে ফাল্গুন 2024 সালের 13ই মার্চ কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, বিশেষ করে যাদের জন্মছক বা ন্যাটাল চার্টে বুধ দুর্বল অবস্থানে আছে। বিদ্যা বুদ্ধি বিজনেস কমিউনিকেশনের গ্রহ এই বুধ। আর বন্ধুরা, বর্তমানে রাহু এবং বুধের জড়ত্ব যোগ চলছে। আবার 14 তারিখ থেকে অর্থাৎ আগামীকাল থেকেই কিন্তু শুরু হয়ে যাবে সূর্য রাহুর গ্রহণ দোষ বা গ্রহণ যোগ। একটানা চলবে 14ই মার্চ থেকে 13ই এপ্রিল পর্যন্ত। এ সময়টাতে একটু সাবধানতা অবলম্বন তো করতেই হবে। আপনাদের রাশির উপরে ঠিক তার কী প্রভাব পড়তে চলেছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম এবং দাম্পত্য এই দুই ব্যাপারেই একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 8, শুভ রং থাকবে কালো। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক থেকেও মুক্তি পাবেন। দীর্ঘস্থায়ী সম্ভাবনা সহ ক্ষেত্রে অর্থ বিনিয়োগ করা যেতেই পারে, তবে আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু একটু বাড়তে চলেছে। আজ আপনারা আপনাদের কাজের জায়গায় নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টকে সঠিক ওয়েতে যদি এক্সিবিট করতে পারেন, প্রদর্শন করতে পারেন, প্রশংসার পাত্রপাত্রী হবেন। আপনার যোগাযোগ করার দক্ষতা হৃদয়গ্রাহী হবে। কমিউনিকেশন স্কিলের কারণে আজ আপনারা সবার মন জয় করবেন। চাকরিজীবী যারা আছেন, বস কলিগদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন পদোন্নতি হতে পারে, অন্যথায় স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকেও কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। আজ আপনাদের উচিত আপনাদের পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের কাছে নিজেকে একটা রোল মডেল হিসেবে তুলে ধরা। আজ আপনার কোনো না কোনো কৃতিত্ব বা খ্যাতি বা কোনো একটা সফলতার কারণে পরিবারের সদস্যরা উৎফুল্ল হবে। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসাও বাড়বে। দীর্ঘস্থায়ী ক্ষেত্রে আপনারা মানি ইনভেস্ট করতে পারেন, জ্ঞান ইনভেস্ট করতে পারেন, সময় ইনভেস্ট করতে পারেন, লাভান্বিত হবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।